অনেক ভাগ্যবান মনে করি যে দুটো প্লে বাটন আমার কাছে আছে এবং যদি আমরা ভিডিও করি, ওই একটা ভিডিওতেই ভিউজ আসবে, তারপরে কিন্তু ভিউজ আসবে না। আমরা চেষ্টা করি শর্টকাট জিনিস দেখতে, এই একটু ছোটোর মধ্যে ব্লগ।
কেমন লাগলো আজকে ইভেন্টে এসে?
ভীষণ ভালো লাগলো।
কালকে সোফা আসার পর থেকেই আমাদের মাথায় ঘুরছে যে সোফাটাকে কোন দিক করে রাখবো, সোজা ওই দিক করে রাখবো নাকি সাইডে এইভাবে রাখবো। যেমন ভাবনা তেমন কাজ। সোফাটা ধরে কিন্তু এই সাইডে রেখে দিয়েছি। দেখো তো কেমন লাগছে। তোমরা কিন্তু অবশ্যই সাজেস্ট করো যে সোফাটাকে কোন দিক রাখলে, কিভাবে রাখলে দেখতে বেশি ভালো লাগবে। আর নতুন জিনিসের প্রতি যত্নটা একটু বেশিই থাকে, তাই উপরে একটা এরকম বিছানার চাদর দিয়ে ঢেকে দিয়েছি। আর সকালে উঠে কিন্তু এখন আমরা খাচ্ছি লেবুর জল দুজনে মিলে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকের একটা নতুন ব্লগে সবাইকে জানাই অনেক অনেক welcome. আজকের ডেটটা হলো 22 তারিখ মঙ্গলবার, আর এখন সময় হয়ে গিয়েছে সকাল 10:30। আর ব্রেকফাস্টে আজকে চিড়ে, দই, আম আর মধু। বলেছিলাম না যে আম যতদিন আছে ব্রেকফাস্টে আম তো থাকবেই। তারপর বরমশাই বাজার করে নিয়ে এসেছে মাছ, 3 রকমের মাছ। চিংড়ি মাছটা যেমন কমন, আমাদের প্রত্যেকদিন বাজারে এটা থাকবেই। আর দিদি এখানে মাছ কাটছে, দেখো কি কি মাছ এনেছে। ভেটকি মাছ এনেছে কয়েক টুকরো, আর এনেছে পুঁটি মাছ। তো এই মাছগুলো সব কাটাকুটি করে দিক, তারপরে রান্না বান্না আমি বসিয়ে দেবো। গরমটা যেন কমার নামই করছে না, একটু যে বর্ষা হলে মানুষজন শান্তি পায় সে কি আর প্রকৃতি বোঝে। রান্না বান্না বসিয়ে দিয়েছি, ওদিকে মাছ ভাজা করছি, এদিকে বাঁধাকপিটা সিদ্ধ করে নিচ্ছি। বাঁধাকপি চিংড়ি মাছের একটা ভাজা বানাবো। আর ভেটকি মাছের ঝালের একটা দারুণ রেসিপি ফেসবুক পেজ দিয়াস লাইফস্টাইলে শেয়ার করে দিয়েছি, তোমরা যারা দেখোনি ঝটপট গিয়ে দেখে নাও।
কি দেখছো? বৃষ্টি হচ্ছে তাই দেখছো?
বৃষ্টি দেখো, এদিকে রোদ্দুর আবার এদিকে বৃষ্টি, দেখো দেখেছো আবার বৃষ্টি, উল্টো পাল্টা হয়ে যাচ্ছে নাকি সব কিছু?
এই সত্যি দেখো রোদ্দুর আবার বৃষ্টি পড়ছে, মানে প্রকৃতি কোথায় চলে গিয়েছে। হ্যাঁ, আকাশে মানে মেঘ নেই, পরিষ্কার আকাশ, অল্প অল্প মেঘ আছে, আবার ঝমঝমিয়ে বৃষ্টি।
দেখো অবস্থা, বৃষ্টি হচ্ছে দেখো, এই যে এই দিকটা দেখো, এই দেখো,
সত্যি এটা দেখার মতো। এই দেখো, এখান দিয়ে দেখলেই তোমরা বুঝতে পারবে এটা বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ
কি অদ্ভুত প্রকৃতির লীলা গো। আকাশটা দাও, আকাশে, পুরো আকাশে দেখো তো কেমন লাগছে বলো।
দারুন দারুন।
নীল আকাশ, নীল লাভ।
হ্যাঁ
এটা ভালো করে করতে হয়, দেখো কিচ্ছু পারে না।
সকালেই তোমাদের বললাম না কি গরম পড়ছে, আর এখন দেখো বৃষ্টি হয়ে ওয়েদারটা কিন্তু একদম ঠান্ডা হয়ে গিয়েছে। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার মাছের ঝাল রান্নাও কিন্তু হয়ে গিয়েছে। কিন্তু এদিকে আমাদের চিমনিটা খারাপ হয়ে গিয়েছে। প্রথমে তো সেটাই ভেবেছিলাম, তারপরে দেখলাম না চিমনি না, সুইচ বোর্ডেরই কোনো একটা প্রবলেম। পিঁপড়ের উৎপাত তো জানো আমাদের রান্নাঘরে কি পরিমাণ রয়েছে। পিঁপড়ে সুইচ বোর্ডের মধ্যে ঢুকে পুরো সুইচটাকেই খারাপ করে দিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ পুরো একদম পিঁপড়ের একটা দলা টাইপের, মানে একটা চাং হয়ে রয়েছে। আর এই পিঁপড়ের জন্য জাম হয়ে পুরো সুইচ বোর্ডটা নষ্ট হয়ে গিয়েছে, এটাকে চেঞ্জ না করলে আর হবেই না, মানে পুরো একেবারেই খারাপ। তো পাশের বাড়ি আকাশ ভাই কিন্তু এটা ঠিক করছে। কাজ বাজ শেষ করে চান ধান হয়ে গিয়েছে। এখন আমি পরেছি যে কোন ড্রেসটা পরবো। হঠাৎ করে ভাবছো যে আজকে কোথায় যাব? হ্যাঁ, ভিডিওটা শেষ অবধি দেখো, কিছুক্ষণের মধ্যেই তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি। তো দেখো, প্রথমে ভেবেছিলাম শাড়ি পরবো, তারপর ভাবলাম না, যা গরম পড়ছে শাড়ি তো পরা যাবে না, তো এই চুড়িদারটাই পরছি। এটাও কিন্তু তোমাদের মতো এক সাবস্ক্রাইবার দিদিভাইয়ের কাছ থেকেই পাওয়া, এটাই পরবো ঠিক করলাম।
কালকে থেকে তোমাদের সঙ্গে এটা শেয়ার করব করব করেও করা হচ্ছে না। দেখতেই পাচ্ছ হোয়াটসঅ্যাপে একটা আমাদের মেসেজ এসছে, যেটা একটা invitation message, dear sir madam বলে লেখা রয়েছে, তোমরা পড়তেই পারছো যে 22 তারিখ 2024, মানে আজকের দিনে 5টার সময় আমাদের টাউন হলে একটা ইভেন্ট হতে চলেছে। তো রেজিস্ট্রেশন স্টার্ট হবে এই টাইম থেকে, 4:30 থেকে। তো এখানে সমস্ত ডিরেকশন দেওয়া রয়েছে এবং ইনভিটেশন যে লেটারটা, তো সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। সো এইভাবে কিন্তু লেটারটা আমাদেরকে পাঠিয়েছে যে we are throwing creators meet up organised by Basirhat municipality. তো বসিরহাট মিউনিসিপ্যালিটি পৌরসভা থেকেই কিন্তু এই মিট আপটার আয়োজন করা হয়েছে বসিরহাটে প্রথমবারের জন্য। তো এখানে দেখতেই পাচ্ছ এই লেটারটা রয়েছে 5টার সময় 22 তারিখ বসিরহাট টাউন হলে। Will happy to see you there. তো ভীষণ ভীষণ এক্সাইটেড আমি এইটার জন্য, তো খুব ভালো, তো ভীষণ ভীষণ এক্সাইটেড আমি এইটার জন্য। তো এখানে আজকে আমরা যাব, কি হতে চলেছে ইভেন্টে, কেমন কি হবে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সো এটাই তোমাদেরকে দেখানোর ছিল এবং বলার ছিল, তাই তোমাদেরকে বলে দিলাম। So stay tune.
সোফার সামনে থেকে সেন্টার টেবিলটা নিয়ে আবার ঘরে চলে এসেছি, কারণ ঘরেই খাওয়া দাওয়া করব। আর দেখো আজকে লাঞ্চের মেনুগুলো, মাছের ঝাল, পুঁটি মাছ কটা ভেজে নিয়েছি, কালকে চিকেন ছিল ওটা একটু গরম করে নিয়েছি, বাঁধাকপির তরকারি আর ভাত। তো একদম সিম্পল লাঞ্চ। তো চলো দুজনে খাওয়া দাওয়া করে নিই। আর সত্যি কথা, মাছের ঝালটা কিন্তু আজকে দারুণ টেস্টি হয়েছিল।
আজকে মানে কপালটাই খারাপ, কারেন্ট অফ, মানে এসি চলছে না, ফ্যানের হাওয়া তো মানে গায়ে লাগছে না। আজকে দেখো আমি নতুন জুতোটা পরবো, আগে জুতোটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আজকে এই ড্রেসটা পরে নিয়েছি। তো আজকে আমরা যাচ্ছি কোথায় তোমাদেরকে তো বললাম, তো চলো যাই। অলরেডি প্রোগ্রাম মেবি শুরু হয়ে যেতে পারে, আমাদের যেতে যেতে আমরা লেট। তো চলো বেরিয়ে পড়ি। এখন কটা বাজছে?
এখন প্রায় 6টা বাজে যায়।
6টা বাজতে যায়, আমাদের ওরকম টাইম দিয়েছিল 5টার দিকে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বসিরহাট টাউন হলে। চলো।
যেদিনই তাড়াহুড়ো থাকে সেদিনই রাস্তায় জ্যামটা যেন একটু বেশিই পড়ে, মানে কত জ্যাম দেখো, এমনিতেই আমরা লেট। ফাইনালি আমরা চলে এসেছি বসিরহাট টাউন হলে। তোমরা যারা বসিরহাটে থাকো নিশ্চয়ই টাউন হলটা চিনবে সবাই।
চলে এসেছি, মেবি আমি লেট।
চলো।
চলো।
প্রথমেই আমরা রেজিস্ট্রেশন করে নিলাম দুজনে, আর সবার ফার্স্টেই আমার নামটা ছিল। আর এখানে দেখো কত সুন্দর করে লেখা রয়েছে social media influencer meet organise by Basirhat municipality. তো এখানে সবাই সবার স্পিচ রাখছিল।
নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছো। কদিন আগেই তোমাদের সঙ্গে দেখা হলো, নতুন করে আরো একবার নিজের ইন্ট্রো শেয়ার করছি। ইউটিউবে আমার চ্যানেল রয়েছে, ব্লগিং চ্যানেল, যেটার নাম হলো dia's lifestyle, এবং সেখানে সাবস্ক্রাইবারের সংখ্যা 1,10,000। এবং আমার ইউটিউবে আরো একটি কুকিং চ্যানেল রয়েছে, যেটার নাম হচ্ছে ঘরোয়া রান্নাবান্না, এবং ওখানে সাবস্ক্রাইবারের সংখ্যা 1,40,000। এবং ফেসবুক পেজ রয়েছে dia's lifestyle নামে, সেখানে আমি ব্লগিং, খাওয়া দাওয়া সব কিছু শেয়ার করি, এবং সেখানে ফলোয়ার্সের সংখ্যা 1,52,000। এবং প্রত্যেক ইউটিউবার, মানে আমি সোশ্যাল মিডিয়া মানে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম দিয়ে হয়, তো প্রত্যেক ইউটিউবারের স্বপ্ন থাকে প্লে বাটন, ওর গলায় একটা প্লে বাটন আছে। তো আমারও স্বপ্ন ছিল যে একটা প্লে বাটন আসবে। তো অনেক ভাগ্যবান মনে করি যে দু দুটো প্লে বাটন আমার কাছে আছে। এবং আশা রাখি তোমরাও যদি ভালোভাবে কাজ করো, রেগুলারিটি মেনটেন করো বলছিল, তো নিজের কন্টেন্ট আপলোড করো, অবশ্যই প্রত্যেকের কাছে, বসিরহাটে যত ক্রিয়েটার রয়েছে প্রত্যেকের কাছে প্লে বাটন অবশ্যই আসবে, ঠিক আছে? তো সবাই ভালোভাবে কাজ করো, এই শুভকামনা করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।
করেছে এবং এরকম লিস্ট শেষ হবে না বললে আমি সেই সব কিছু বলতে চাইছি না। আমি শুধু বলতে চাইছি, এই যে সন্তান তুল্য আমাদের চ্যানেলটাকে, এটাকে আমাদের কি করতে হবে? শুরুতে যেটা
মনে বাঁধিবি কেমনে, আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, কপাল বাঁধিবি কেমনে?
করি, ভালো কামনা করি, সুস্থতা কামনা করি। এগিয়ে চলো। যদি চলার পথে কোনো জায়গায় এই অধম বাদলের প্রয়োজন হয়, আমি নিশ্চিত তোমাদের সাথে থাকবো।
প্রজেক্টটা লোকালি যারা আছে তারা জানো, বাইরে হয়তো অনেকে জানে না। তারা একটু চলে আসবে দাদা এবং বৌদির হাত থেকে, তাদেরকে উপহার দিই। পৌলমী সিনহা।
এখানে আবার সব ক্রিয়েটারদের জন্য একটা করে গিফটেরও কিন্তু ব্যবস্থা ছিল, সবাইকে গিফট দেওয়া হচ্ছিল। সাথে তো চাও ছিল, যেটা আমরা মিস করে গিয়েছি, আর দিচ্ছিল এমন একটা খাবারের parcel।
We shall overcome someday. Oh, deep in my heart, I do believe.
We shall overcome someday.
ঠিক আছে? ট্যাগসটাকে কিওয়ার্ড, পার্টিকুলার কিওয়ার্ড যেখানে হ্যাশ থাকবে না, অনলি কিওয়ার্ড। আর হ্যাশট্যাগ দেখবেন।
আজকে সন্ধ্যাটা এতটা ভালো কাটবে নিজেও ভাবিনি। আচ্ছা, তোমরা কারা কারা বসিরহাট থেকে আমার ভিডিওটা দেখছো ঝটপট করে কমেন্ট করে জানিও তো। আর আজ এখানে আসতে পারা তোমাদের সাপোর্টের জন্যই।
এখান থেকে আর্নিং করা যায়। তো ঘেটেছিলাম, আমার যখন কুকিং চ্যানেল ছিল, আমার বয়ফ্রেন্ড ছিল, এখন বড় হয়ে গিয়েছে, ঠিক আছে। কুকিং চ্যানেল ছিল, আস্তে আস্তে ভিডিও করতাম, ভিউজ আসতো না, যে দাদা বললো লোকে শেয়ার করতাম, কেউ সাবস্ক্রাইব করতো না। আস্তে আস্তে হতে হতে একদিন চিড়ের পোলাও বানিয়েছি, একদম ঘেটে ঘেটে গেছিল। এবং ওদিন থেকেই আমার চ্যানেল মানে সাবস্ক্রাইব বাড়ে, মনিটাইজ হয়, আর্নিং শুরু হয়, তারপর রেগুলারিটি চলছে, ব্লগিংয়ে আসা, ইচ অ্যান্ড এভরিথিং। যদি আমরা ভিডিও করি, ওই একটা ভিডিওতেই ভিউজ আসবে, তারপরে কিন্তু ভিউজ আসবে না, ঠিক আছে? তো এটাই, যাদের চ্যানেল মনিটাইজ কাদের কাদের চ্যানেল আছে একটু হাত তোলো দেখি। ওয়াও, তুমিও ইউটিউবার, ভেরি গুড। তো মনিটাইজ হলে কি বলতো, একদিকে একটু সিরিয়াস হয়ে যাও, এটাতে অনেক ভালো একটা ফিউচার আছে, অনেক ভালো ফিউচার আছে। আর যেটা শর্টের জন্য দাদা বলছিল শর্টের জন্য, তো শর্ট ভিডিওটা ভাইরাল কেন আগে হয়? কারণ আমরা সবসময় চেষ্টা করি শর্টকাট জিনিস দেখতে, এই একটু ছোটোর মধ্যে ব্লগ। আর কেউ কিছু বলবে?
আরেকবার।
নিজেকে রিলেট করতে পারি তোমার সাথে, মেনলি হচ্ছে এই ব্যাপারটা।
কেমন লাগলো আজকে ইভেন্টে এসে?
ভীষণ ভালো লাগলো।
আর গিফট কি কি পেয়েছে বাড়ি যেয়ে দেখাতে হবে, তাই তো?
হ্যাঁ, কি গিফট পেয়েছি সেটা বাড়ি গিয়ে দেখাবো।
কিন্তু এটা দেখে তো সবাই বুঝেই গিয়েছে এর ভিতরে কি আছে।
কি আছে এটা?
এটাতে মনে হচ্ছে বিরিয়ানি আছে।
বিরিয়ানি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ ব্লগ চলছে।
যতটা সম্ভব চেষ্টা করেছি আজকের সন্ধ্যের সুন্দর এই মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার।
কেমন লাগলো তোমাদের সেটা কিন্তু তোমরা কমেন্টে জানাতে একদমই ভুলো না। আমাদের তো ভীষণ ভালো লেগেছে। এর আগেও টাউন হলে একটা প্রোগ্রামে আমি পার্টিসিপেট করেছিলাম। তোমরা যারা আমার অনেক পুরনো ভিউয়ার্স রয়েছে তারা নিশ্চয়ই জানবে, সেই সময় কিন্তু আমি ভিডিও করেছিলাম। ইভেন্টটা শেষ হতে হতে প্রায় রাত 8:30 বাজতে যায়, তো অনেকটা সময় কাটালাম। এবারে তো বাড়ি ফিরতেই হবে। এবং একটা কথা যেটা বারে বারেই বলছি এবং প্রথম থেকেই বলছি, আজ নিজে যতটুকু হতে পেরেছি, যত সামান্য হতে পেরেছি, সেটা তোমাদের ভালোবাসা আশীর্বাদ ছাড়া কিন্তু কখনোই সম্ভব হতো না। আর দেখো রাস্তায় কত সুন্দর লাইটিং করেছে। আমাদের বসিরহাট কলেজ পাড়া মোড়ে যে কালী মন্দিরটা রয়েছে সেখানেই বাৎসরিক পুজো।
হ্যাঁ,
এই কোথায় গেছিলে?
আজকে ইউটিউবের একটা প্রোগ্রাম ছিল, মিউনিসিপ্যালিটি থেকে করেছিল।
আচ্ছা, কন্টিনিউ ফলো করে তোমাকে, তুমি যা যা করো, কি বৃত্তান্ত যা পোস্ট করো এতে সবই ফলো করে। তাই আমি বললাম যে কোনো সময় দেখা পেলে তাই দেখা করিয়ে দেবো।
ভালোই হলো, দেখা হয়ে গেল।
জীবনে তো শুধু এই ভালোবাসাটুকুই চাই, এইভাবেই আমাকে যেন ভালোবেসো তোমরা। আর দেখো কত মানুষের ভিড় আর মন্দিরটা কত সুন্দর করে সাজিয়েছে। মা যেন সকলকে ভালো রাখে।
একটা কফি দিয়ে দাও আমাকে। রাস্তায় আর চাটা খেলাম না, ওখানেও চাটা মিস করেছি, সেই জন্য বাড়ি গিয়ে একদম চা খাবে না কফি? তুমি তো কিছুই খাও না, তাহলে কফি বানাবো।
আমি তো চাই খাই।
যে কফি নিয়ে নিলাম আর দুধ নিয়ে নিলাম। চলো বাড়ি এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নাইটিটা চেঞ্জ করে নিয়েছি। রান্নাঘরে ওইদিকে দুধটা জাল হতে বসিয়ে দিয়েছি। সোফায় বসে কফি খেতে খেতে ওখান থেকে যে গিফটটা দিয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। তার আগে এটার ভিতরে কি আছে, বিরিয়ানিই আছে, তবে এটাকে খুলে রাখি কারণ অনেকক্ষণ এইভাবে রাখা তো নষ্ট হয়ে যেতে পারে। আর আমাদের দেখো ব্যাক টু ব্যাক বিরিয়ানি, আমরা বিরিয়ানিকে চাইছি না, বিরিয়ানি আমাদেরকে চাইছে না, আমরা এবার বিরিয়ানি খাবো না, বিরিয়ানি আমাদেরকে খাবে। ঠিক আছে, তো চলো দেখা যাক। সাদা সাদা বিরিয়ানি বলো, স্মেলটা দেখি।
হুম,
লাইটের মধ্যে রয়েছে, মেবি হয়তো কোনো অর্ডার দিয়ে বানানো হতে পারে কোনো ক্যাটারিং থেকে, কারণ কোনো রেস্টুরেন্টের নামও লেখা নেই, সাদা কৌটো।
হ্যাঁ হ্যাঁ
এটাও দেখি, এটাও বিরিয়ানি, চিকেন চিকেন দেখা যাচ্ছে এটা।
হ্যাঁ, চিকেন বিরিয়ানি। মটন অনেকে খায় না, না ওই জন্য।
দুই দুইটা বিরিয়ানি। হ্যাঁ, মাটন অনেকে খায় না। এদিকে আমাদের দুপুরের রান্নাগুলো রয়েছে, এদিকে আবার বিরিয়ানি। তবে দেখে মনে হচ্ছে একদমই লাইট। স্যালাড আর খুলে রাখবো কি, বাইরের স্যালাড আর খাবো না, এটা আমাদের একটাতেই দুজনের হয়ে যাবে। তাহলে এই খাবারগুলো আবার ফ্রিজে রাখতে হবে। তো এইগুলো এখন পরের ভাবনা, আগে যাই একটু কফি বানাই, কফি ব্রেক নিতে নিতে গিফটগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এখন আপাতত এই কুশনগুলো একটু দিয়ে দেখছি, এগুলো আমাদের ওই বালিশের কুশন, মানে বেড কভারের সাথে যে দিয়েছিল। দেখো এইভাবে রাখার থেকে এইভাবে রাখলে কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। কুশন তো আমরা কিনবো খুব তাড়াতাড়ি, ঠিক আছে। আর এখন চাদর ফাদরগুলো একটু তুলে দিলাম, কেমন কেমন যেন দেখতে লাগে। এই হচ্ছে আমার কফি অ্যান্ড বিস্কিট, পবিত্র খাবে না। তো তার আগে তোমাদেরকে আজকের গিফটটা দেখাই, ওখান থেকে আমার মানে আমাদের দুজনকে কি গিফটগুলো দিয়েছে। তো চলো, বেশ সুন্দর কিন্তু একটা প্যাকেজিং টাইপের করা গিফট হ্যাম্পার যেরকম হয় না, তো সেই রকম। তো ফার্স্টেই এটার মধ্যে রয়েছে একটা পেন, যেটা খুবই কাজে লাগে।
এবং তারপর রয়েছে একটা ডায়েরি, এই যে সোজাটা হচ্ছে এইটা। বাহ, বাংলা ইংলিশ দুরকম মানে মাসের ডায়েরি রয়েছে, এবং ডায়েরি পেন দুটোই ভীষণ কাজে লাগে, because promotional যে শ্যুটগুলো থাকে সেগুলো স্ক্রিপ্ট ট্রিপ লিখতে বা ডেট ওয়াইজ এই দিন এই আছে, তো খুবই কাজে লাগে। আমি ডায়েরি মানে খুব ইউজ করি, তো এটাতেও সেমই থাকবে, প্রত্যেক ক্রিয়েটারের জন্য সেমই দেবে। এই যে খুব সুন্দর, খুব ভালো। এবং সবথেকে বড় কথা ডায়েরি পেনটা না, সবথেকে বড় কথা একটা সম্মান, এর মধ্যে অনেক বড় একটা সম্মান জড়িয়ে আছে। আর আমি মানে গরমের জন্য ফ্যানটা অফ করে দিয়েছি, এবার ফ্যানটা ছাড়ছি, একটু হয়তো আওয়াজ হবে, বাট এটা হয়তো ম্যানেজেবল। তুমি তো খেলে না, আমি খাচ্ছি।
তুমি খাও, তাতেই হবে।
আর আজকে যে ইভেন্টটাতে গেলাম, নতুন করে আর কি বলবো তোমাদেরকে তো আগেও বললাম যে ভীষণ ভালো একটা ব্যাপার হলো আমাদের বসিরহাটে যে এরকম সুন্দর করে একটা cretor meetup হলো, খুব ভালো লাগলো। পরবর্তীতে যেন এরকম আরও মিট আপ হয় এবং সেই ভিডিওগুলো চেষ্টা করবো তোমাদের সঙ্গে তুলে ধরার। তোমাদের ভালোবাসা সাপোর্টের জন্যই আজকে ইনভিটেশন পেয়েছি ওখানে। তো চলো এবারে হচ্ছে কফি আর বিস্কিট খাওয়া যাক। আর তোমাদের কমেন্টগুলো আমি দেখছিলাম, অনেকে অনেক কিছু সাজেস্ট করেছো। সেন্টার টেবিলটাকে এখন তো আমরা ঘরে নিয়ে গেছি, সেন্টার টেবিলটা একটু সুন্দর করে ডেকোরেশন করতে, পর্দাগুলো চেঞ্জ করতে, সবটা করবো, সবটা করবো। তোমরা এইভাবেই সাজেস্ট করতে থেকো, এভাবেই আমাদেরকে গাইড করতে থেকো। কড়া কফি হয়েছে, একদম মিষ্টি, মানে কি বলবো নামে মাত্র মিষ্টি দিয়েছি, কারণ একে তো দুধ খাওয়া হচ্ছে, তাতে আবার মিষ্টি, তো মিষ্টিটা একদম নামে মাত্র দিয়েছি।
ফ্রিজের জিনিস খুব টেস্ট,
ফ্রিজ জিনিস খুব টেস্ট। একটা বিরিয়ানি ওই বাড়ি পাঠিয়ে দিয়েছি, আর একটা আমরা দুজনে ভাগ করে খাবো। ভালো গো,
মোটামুটি, মানে খুব ভালো যে বলবো তা না, মোটামুটি ঠিক।
ঠিকঠাক লাইটের মধ্যে আছে,
আলুটা একটু যদি ভালো হতো তা বিরিয়ানিটা ভালো খাওয়া যেত।
মানে আলুটা একটু শক্ত
শক্ত মানে কি অনেকটাই শক্ত, দেখো।
শক্ত না হতে পারে,
মানে এটা হচ্ছে আলুর প্রবলেম, এটা রাঁধুনির দোষ না, আলুর প্রবলেম এটা।
হ্যাঁ আলুর প্রবলেম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনকার আলুগুলো এমনিই গলতে চায় না। আর মেঝেতে বসে গিয়েছি আর এরকম একটা চাদর পিছিয়ে নিয়েছি। অনেকেই বলো আসন, দেখো আসনগুলো আমাদের সবই বেশিরভাগ ঠাকুরের ওখানে দেওয়া, সেই জন্য আর আসন এরকম এটোর মধ্যে বের করা নেই, তো সেই কারণে এরকম মেঝেতে বসেই খাওয়া দাওয়া করা হচ্ছে।
আর এটা খাই শুধু গরমের কারণে ঘরে বসে, কারণ ওখানে রান্নাঘরে প্রচণ্ড গরম আমাদের, ওই জন্য ঘরে বসেই খাই, একটু আরামে খাই, এইটাই আর কি।
হ্যাঁ, আর আমরা হচ্ছে এই স্যালাড কেটে নিয়েছি, ওই শসাটা পেঁয়াজটা খাইনি। তো চলো খাওয়া দাওয়া করে নাও।
চলো।